মানুষের জীবনে এমন কিছু কিছু মুহূর্ত থাকে যেটা সে কখনোই ভুলতে পারে না, আর কিছু কিছু স্বপ্ন থাকে, শখ থাকে যেটা সে যে বয়সে করতে চায় সেই বয়সে যদি না করতে পারে, পরবর্তী বয়সে সেই জিনিসটা করতে আর ভালো লাগে না। এক সময় আমার বাইকে চড়তে এত ভালো লাগতো, মানে কত স্বপ্ন ছিল যে আমি বাইকে চড়বো। আপনারা জানেন না হয়তো আমার কোনো বড় ভাই নেই, আমার বাবাও নাই, মারা গেছে। তখন আমি বাইকে চড়তে অনেক ই করতাম যে আমি স্কুলে যেতে সময় আমাকে আমার বড় ভাই আমাকে বাইকে দিয়ে আসবে, অথবা প্রিয় মানুষ আমাকে বাইকে করে স্কুল থেকে নিয়ে আসবে, দিয়ে আসবে, এরকম অনেক স্বপ্ন ছিল। এরপর এইসব স্বপ্ন তো ওই বয়সে পূরণ হয় নাই। এরপর বিয়ে হয়ে গেছে, আমার হাজব্যান্ডের তখন কোনো বাইক ছিল না। এরপর দেখছি যে সে আমার স্বপ্ন একটা বাইকে চড়ার, এই জন্য পরে একটু একটু করে টাকা জমায় সে আপনার আমার স্বপ্নটা পূরণ করছে। কিন্তু দেখেন, আমার যে বয়সে শখটা ছিল তখন আমি পাই না, এখন আর নিজের হয়েছে তাও এত ভালো লাগে না, ওরকম ফিলিংস আসে না। মানে যখন ছিল না তখন অন্যরকম ছিল, এই যে এখন বাইক কিনছে, এখন আমি এত ঘোরাই হয় না। তখন সময় ছিল হাতে, কিন্তু উপায় ছিল না, মাধ্যম ছিল না। আর এখন সময় আছে, এই মাধ্যম আছে কিন্তু সময় নাই, রুচি নাই, আগের মতো কিছুই নাই, আগের ফিলিংস নাই। হ্যাঁ না, এত ঘুরতেও আমার ভালো লাগে না। এই যে আগের আমি অনেক ঘুরতে চাইতাম, মানে অন্যরকম মন মানসিকতাই ছিল, বুঝে তো তখন আরও বয়স কম ছিল। এখন মানুষের বয়স বাড়ার সাথে সাথে মানুষের রুচি সব কিছুই আলাদা হয়, ভিন্ন হয়। সব বয়সে সব রকমের রুচি থাকে না মানুষের। এই যে আমি এটা গেছিলাম প্রায় রোজার ঈদের আগে একদিন আমাদের পার্কে, ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে, ময়মনসিংহের সব মানুষ এখানে ঘুরতে আসে। পরে গরম ছিল, পরে ওই দিন ঘুরতে গেছিলাম, রোজার আগে আগে গেছিলাম, যে রোজা এসে পড়বো পরে তো আর ফুচকা চটপটি এগুলা খেতে পারবো না, এই জন্য তখন রোজার আগে গেছিলাম। এরপর এখানে চটপটি ফুচকা খাইছি, তাও সময় নাই, সময় বের কইরা যাইতে হয় তাড়াহুড়া কইরা, সবাই এখন ব্যস্ত। পরে এখানে নদী দেখলাম পানি শুকায় গেছে, তখন এটা রোজার আগে ছিল, অনেক দিন আগে করা ছিল ব্লগটা, এখন ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখছেন ওই পারে এগুলা বর্ষাকালে একদম ডুবে যায় ওই পারে, আর যে এখন পানি শুকায় গেছে, এটা রোজারও আগে, কিন্তু এখন আমি বয়স দিতেছি এটা জুন মাসে, এখন ভরে গেছে পানি, অনেকটা পানি হয়ে গেছে।
আর এটা হইতেছে ব্রহ্মপুত্র নদ, ময়মনসিংহের পাশ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ। আর এরই পাশে জয়নুল আবেদিন পার্ক, বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের নামে এই পার্কটার নামকরণ করা হয়েছে। আমরা ছোট থেকে এখানেই সবসময় বেড়াইতে আসি। এখানে পহেলা বৈশাখের সময় মেলা বসে, আর এমনিও সবসময় এখানে উৎসব অনুষ্ঠান লেগেই থাকে, বিভিন্ন দোকানপাট বসে, মেলা বসে। এখানে সবাই ঘুরতে আসে, সকালে সবাই হাঁটতে আসে। শহরের পাশে যাদের বাসা তারা সকালে এখানে মর্নিং ওয়াক ওয়ার্ক করতে আসে। পরে আমি এখানে একটু বাদাম কিনে এখানে বাতাসে খাইতেছি, কিন্তু গরম লাগতেছে। এরপর আবার এখান থেকে বাদাম টাদাম খাইয়ে চলে যাব কম্পিউটার দেখার জন্য। তখন আমি কম্পিউটার কিনি নাই, পরে পিসি কিনতে গেছিলাম। পরে এগুলো দেখা রোজার আগের দিন পিসি কিনে ফেলছি, এখন অলরেডি আছে পিসি আমার হাতে। এই যে দেখতেছেন এখানে উল্টা দিক দিয়ে আলো আসছিল, তাই মুখে আলো এরকম দেখা যাইতেছিল। পরে বাদাম খেতেছি, আর আমার না বাদাম শিলা খাইতে ভালো লাগে না, অন্য জিনিস যদি শিলা দেয় তাহলে ভালো লাগে বাদাম। পরে আমি বলছি যে তুমি আমার শিলা দাও, মানে চোচা শিলে দাও, আমার নিজে খাইতে এত ভালো লাগে না শিলা শিলা। পরে সে আমাকে শিলা দিতেছে বাদাম, আমি এখানে খাইতেছি। ওই যে নদীর ধারে এখন মনে হইতেছে কক্সবাজারের মধ্যে পানি যে শুকায় গেছে। এই যে তখন একটু মোটা মোটা হয়ে গেছিলাম, এখন তাও অনেকটা শুকাইছি। এই যে আর ছাগলটা বাদাম খাইতে চাইছে, দেখেন আমি তার সাথে কিভাবে <laughs> বাদাম দিয়ে আবার নিয়ে যেতেছি। পরে একটু এখানে আমি বলছি যে আমি একটু কয়েকটা ভিডিও করব, আমাকে স্লো মোশন করে ভিডিও করে দাও। পরে বেশিক্ষণ থাকি নাই, বললামই তো আগের মতো কোনো ফিলিংস নাই, এখন এত ঘোরা টুরাও ভালো লাগে না। এই যে যাই একটু ছবি টবি করবার, পিক তুলবার, শেয়ার করার জন্য আপনাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও পাশাপাশি শেয়ার করে আমার পেজের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।